গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই সকলে খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হলো 16ই এপ্রিল আর দিনটা হলো বুধবার। আর ঘড়ির কাঁটা এখন চলে গেছে 6:30টার ঘরে। আর মিষ্টু এখন স্কুলে যাবে, মানি আজকে স্কুলে যাবে না, তাই মিষ্টুর জন্য ও খেয়ে যাবে মুসলি, দুধে মুসলি ভিজিয়ে দিলাম। আর ওর জন্য টিফিনে আজকে বানিয়েছি পাস্তা। আজকে হোয়াইট সস পাস্তা বানাইনি, আজকে নর্মাল যেভাবে আমরা খেয়ে থাকি একটু একটা ডিম দিয়ে বানিয়ে দিয়েছি, সস দিয়ে মেয়োনিজ দিয়ে, এটাও ওরা খেতে ভালোবাসে। তো পাস্তা বানিয়ে দিয়েছি, ও পাস্তাটা নিয়ে স্কুলে বেরিয়ে যাক, তারপরে আমি ঘরের কাজে হাত দেব। মিষ্টু স্কুলে চলে যাওয়ার পর মার সাথে বসে একটু গল্প করছিলাম। তো ও বেরিয়ে গেছে 7:30 নাগাদ, আর এখন বাজে ওই 8টা মতন। গল্প করতে করতে দেরি হয়ে গেছে। তো কালকে যে জামা কাপড়গুলো কেচেছিলাম, কাল যেহেতু বিকেলবেলা বেরিয়েছিলাম, জামা কাপড় আমি আর তুলতে পারিনি, মাই তুলে ঠাকুর ঘরে রেখে দিয়েছিল। আর জামা কাপড়গুলো ভাঁজ করা হয়নি, সেই জন্য এখন জামা কাপড়গুলোকে ভাঁজ করে নিচ্ছি, কারণ কালকে তো আমাদের আস্তে আস্তে 11টা বেজে গেছিলো। জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে এবারে ঠাকুরঘরটা পরিষ্কার করে নেব। সকালবেলা একবার মা গোপালের সেবা দিয়ে দিয়েছে, এখন আমি ঠাকুরের বাসন কোসনগুলো মাজবো, মেজে ঠাকুরঘর ঝাড় দিয়ে মুছে নেব, তারপরে ঘরের কাজে হাত দেব। জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে জায়গাটা জায়গায় রেখে দেবো, ঠাকুরঘরের এই সোফাটা পরিষ্কার হয়ে যাবে। চারিদিক ঠাকুরঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখতেও ভালো লাগে। কথাতেই আছে, যে কোনো পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাতেই ভগবানের বাস। আমাদের ঘর যেরকমই হোক না কেন, আমরা যদি পরিপাটি করে সুন্দর করে গুছিয়ে রেখে দিই, চারিদিকটা নিট অ্যান্ড ক্লিন রাখি, তাহলে ভগবান সর্বত্রই বিরাজমান। আর যদি চারিদিকটা আমরা অগোছালো রাখি, লক্ষ্মীশ্রী কখনোই ঘরে থাকে না। আর এমনিতেই তো কথাতে রয়েছে মা লক্ষ্মী বড্ড চঞ্চল, আর তার মধ্যে আমরা যদি এরকম অগোছালো ঘর রেখে দিই, তাহলে তো মা লক্ষ্মী কখনোই আমাদের বাড়িতে থাকবে না। যেখানে পরিষ্কার দেখবে সেখানেই চলে যাবে। সংসারে অশান্তি শুরু হবে, স্বামীর আয় উন্নতি কমে যাবে। তার থেকে ভালো বাবা ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, সব দিক থেকেই ভালো, হেলথের দিক থেকেও ভালো, আবার সাংসারিক দিক থেকেও ভালো। বাইরে থেকে কেউ এলো, ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন দেখলে তারও ভালো লাগবে, আপনারও ভালো লাগবে। তাই জন্য আমি সবসময় চেষ্টা করি ঘরদোরগুলো পরিষ্কার রাখার। একদিনে সমস্তটা না পারলেও এক একদিন আমি এক একটা কোণার ধরি।
রেগুলারের কাজের সাথে সেই কাজগুলোকে এক্সট্রা হিসাবে করে নিই। এতে কি হয়, চাপটা কম হয়। একসাথে অনেকটা কাজ করতে গেলে শরীর খারাপ হয়ে যায়, আর এত বড় বাড়ি একা হাতে ক্লিন করা তো চাপের ব্যাপার হয়ে যায়। সেই জন্য আমি এক এক দিন এক একটা কোণা ধরি, এর ফলে আমার সুবিধা হয়। যেমন ধরুন রেগুলারের কাজ তো করছি, তার সাথে একদিন ধরুন এই ঘরের এই কোণাটা ধরলাম, অন্য দিন এই বুকশেলফটা গুছালাম, তারপরের দিন আমি মানে রেগুলারের কাজটা তো থাকছে, তার সাথে একটা করে এক্সট্রা কাজ করে থাকি। আজকে আমি এই আলমারিটা গুছালাম, কাল আমি ওই শোকেসের ওপরটা পরিষ্কার করলাম। এরমভাবে করলে মাথাটাও অনেকটা হালকা থাকে আর একবারে সমস্ত কাজের চাপ পড়ে না। কদিন ঘরদোর পরিষ্কার না করলে দেখবেন ঘরের মধ্যে একটা নেগেটিভিটি কাজ করে, সমস্ত পজিটিভিটি ঘর থেকে চলে যায় আর চারিদিকে যেন নেগেটিভিটি একদম ছেয়ে যায়। তখন দেখবেন কেমন যেন আলিস্য লাগে, মনে হয় এই কাজটা করব, আজকে না থাক কালকে করব। এই করতে করতে একদম নেগেটিভিটি পুরো ছড়িয়ে যায়, ভীষণ অলস লাগে, মনে হয় না কোনো কাজ করে খাই, এরকম হয় না? আমার সাথে তো খুব হয়। তারপর থেকে আমি ঠিক করে নিয়েছি যে না, রেগুলারের কাজ রেগুলার অল্প হলেও করব, তা না হলে কাজ একবারে অনেকটা জমে যায়, এর ফলে ঘরের মধ্যে একটা নেগেটিভিটি ঢুকে যায়, মা লক্ষ্মীর জায়গায় অলক্ষ্মী প্রবেশ করে যায়। ঘরে নেগেটিভিটি ছেয়ে গেলে দেখবেন বিনা কারণে ঘরের মধ্যে কোনো একটা ছোটোখাটো ব্যাপারের হলেও ঘরের মধ্যে চারিদিকে চিৎকার চেঁচামেচি, ঝগড়া, অশান্তি হতে থাকে। কিছুতেই সেটা কমে না, দিনে দিনে বাড়তে থাকে। বাড়ির মধ্যে ঘরের কোনায় কোনায় মাকড়সার জালও ঘরের মধ্যে ভীষণ নেগেটিভিটি নিয়ে আসে দেখবেন। এই জন্য প্রায়শই আমি ঘরের ঝুল ঝাড়তে থাকি, মানে ঝুলগুলো জমতে দিই না, যতটা মানে চোখে পড়লেই সেটা সঙ্গে সঙ্গে ক্লিন করে নেওয়ার চেষ্টা করি। এতে ভীষণ নেগেটিভিটি ছড়িয়ে যায়, কারণ আমি একটা সময় এর জন্য ভীষণ ভুগেছি এই নেগেটিভিটির জন্য। আমার সংসারে খুব অশান্তি লেগে থাকতো। তারপর থেকে আমাকে একজন বলেছিল এই এই কাজগুলো করো, তোমার সংসারে শান্তি ফিরবে। সত্যিই তাই, জিনিসগুলো করে দেখেছি, রেমেডিগুলো সত্যিই জীবনে কাজে লেগেছে। এই বিষয়ের উপরে একদিন একটা ভিডিও তৈরি করব, আপনাদের সাথে শেয়ার করব সেদিন কি কি উপায় থেকে ঘরের নেগেটিভিটি দূর করা যায়। এক একজনদের বাড়ি গেলে দেখি যে ঘরের মধ্যে এখানে জামা কাপড় ওখানে জামা কাপড় ভুর হয়ে রয়েছে, সাথে তোমার কিচেনটা ভীষণ নোংরা, এই আরশোলা যাচ্ছে, এই পোকা মাকড়, হ্যাঁ দেখতেও খারাপ লাগে, বাইরে থেকে যারা যায় তাদের চোখেও খারাপ লাগে। তার সাথে একটা হেলথের একটা হাইজিনের ব্যাপার রয়েছে না, তো চারিদিকটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে নিজেদেরই তো ভালো, খাটনিটাও কম পড়ে। রেগুলার হয়তো খুব জোর 5 থেকে 10 মিনিট লাগে এই কাজগুলো করতে, সেই সময়টা যদি আমি দিই তাহলে এই নেগেটিভিটির হাত থেকেও আমি রেহাই পাবো, প্লাস বাইরে থেকে কেউ এলে সেও প্রশংসা করবে। আর বিশেষ করে বাথরুম আর কিচেন, এই দুটো জায়গা দেখে বোঝা যায় যে সেই ঘরের গৃহলক্ষ্মী কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। এই দুটো মেন পরিষ্কার পরিচ্ছন্ন সবসময় রাখাটা খুব দরকার। এর থেকেই নেগেটিভিটি বেশি ছড়ায়, এর থেকেই ঘরের লক্ষ্মীশ্রী থাকে আবার থাকে না। এই দুটো আমি খুব বেশি মেনটেন করে চলি। এই জিনিসগুলো আপনারা একটুখানি মানবেন, দেখবেন জীবনে উন্নতিই হবে। আর এই যে কাজগুলো করছি এই সময় না কারেন্ট ছিল না, কারেন্ট চলে গেছিলো, আর পাখাও চলছিল না, যার জন্য মেঝেটা শুকাতে সময় লাগছিল। আর কি হয়েছে, এত গরম লাগছিল সেই সময়, শরীর থেকে যেন একদম তাপ বেরাচ্ছে, মানে আগুন বেরাচ্ছে শরীর থেকে। তার মধ্যে পাম্পে ভাগ্যিস জল ছিল, কারণ কিছুক্ষণ পরে জল আবার আগুন হয়ে যাবে। আর যদি জল না থাকতো আমার আজকের খুব অসুবিধা হতো। তাই জন্য ভাবছি যে স্নানটা সারতে পারলে বাঁচি। কি যে গরম লাগছে মারাত্মক লেভেলের, বোঝাতে পারবো না। এরপরে আবার স্নান দান করে যাব পুজো দিতে, তারপর আবার রান্না বান্না আছে। কি জানি রান্নার আগে কারেন্টে এলে খুব ভালো হয়, তা না হলে মিক্সচার চালাতে পারবো না, চিমনি চালাতে পারবো না।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
নারায়ণং নমস্কৃত্যং নরষ্ণব নরোত্তমং দেবীং সরস্বতী তত জয় মুদিরায়। অস্তকস্য মুনির মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকার মুনির পত্নী মনসা দেবী নমস্তে, মনসা দেবী নমো। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ঠাকুরঘর থেকে আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছে, মার সাথে গল্প করতে করতে এত দেরি হয়ে গেছে। এখানে তার মধ্যে কারেন্ট চলে গেছিলো। এখানে পটল আলুর তরকারি করবো, তার জন্য পটলটা ভেজে নিচ্ছি। এদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি। এখানে ইঁচড়ের তরকারি করব, তার জন্য আলুটা ভাজছি। এখানে চাল ভিজানো হয়ে গেছে, জল ফুটলেই চাল ছেড়ে দেবো। আর এখানে রয়েছে পটলের জন্য আলু কাটা, সব সবজি আজকে মাই কেটেছে। এখানে লতি অনেকটা ছাড়িয়েছিল, এই কটা লতি তুলে রাখবো। আর এই লতিগুলো সিদ্ধ করে নিয়েছি। এখানে ইঁচড়ও সিদ্ধ হয়ে গেছে। ঝপাঝপ বসাই, আবার যদি কারেন্ট চলে যায় মরণ হবে। কালকে অত তামঝাম রান্না হয়েছে না, আর একদিন দেখবেন একটু রিচ খাবার খাওয়া হলে পরের দিন আর ইচ্ছা করে না একটু রিচ টাইপের মশলার তার কিছু খাবার খেতে। ওই জন্য আজকে মাছ মাংস কিছুই হয়নি, আর সম্পূর্ণ নিরামিষ হয়েছে। একদম হালকা করে সমস্ত কিছু রান্নাবান্না করেছি আজকে। তো দাঁড়ান দেখায় কী কী করলাম। এখানে তো আছে গরম গরম ভাত, হ্যাঁ, এখানে করেছি লতি, এখানে করেছি পটল আলু দিয়ে তরকারি, আর এই যে ইঁচড়ের তরকারি। বাবাই এতদিন ইঁচড় এনেছে, এতকাল সংসার করছে, সাথে এরম বাজে মার্কা ইঁচড় জীবনে আনেনি। দেখুন তরকারির অবস্থা, একদম ডাঁটো ডাঁটো হয়ে আছে, আর কেমন কষ কষ ইঁচড়টা, একদম বাজে। রান্নাটাও সেরকম তড়িঝড় করে করতে পারলাম না। এখানে স্যালাড কেটেছি, আর এগুলো হলো সব কালকের রান্নাবান্না। যেমন এখানে আছে ডাল, এখানে চাটনি, তারপরে এখানে আছে কালকের ওই সর্ষে দিয়ে পটল করেছিলাম, পটল তেল আছে খানিকটা, আর অনেকটা মাটন রয়ে গেছে। এটা কড়ার মধ্যে এখন ভালো করে গরম করলাম, এটা মাইক্রোওভেনে করলে হতো না, কড়াতে ভালো করে ফোটালাম। এতটা মাটন রয়ে গেছে, আসলে রাত্রে তো আমরা খাইনি, ওই জন্য পুরোটা রয়ে গেছে। তো এই হলো আজকে রান্নাবান্না। আর এদিকে গ্যাস ট্যাস মুছে, কাউন্টার টপ মুছে সব একদম পরিষ্কার করে নিয়েছি। রান্নাঘর একদম পরিষ্কার আছে। খাওয়া দাওয়া করবো একটু পরে, এখনও মোটামুটি 1টা 1:30 মতন বাজে, মোটামুটি 1টা মতন বাজে। মিষ্টু আসুক, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। আর বাবাইও আসেনি এখনও, বাবাই আসুক তারপর খাওয়া দাওয়া করবো। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে কটা বাজে রে?
8:30 না?
8টা বাজে। মানি এইমাত্র পড়ে এলো, ওর সেই 5টা থেকে পড়া ছিল। তো আমি ওদিকে এডিটিং করছিলাম, আজকে এডিটিং করতে অনেক দেরি হয়ে গেছে, ভিডিও ছাড়তে অনেকটা লেট হয়ে গেল। আর এদিকে মা আজকে বানাবে রাত্রিবেলায় সবার জন্য পরোটা, বাবাই বলেছে আজকে পরোটা খাবে,
তার সাথে
তার সাথে ওই বেলা বানিয়ে রেখেছি পটল আলুর তরকারি। কি চলবে না?
একদম।
চলবে না, চললেও কিচ্ছু করার নেই, শুধু শুধু খাবি চিনি দিয়ে। তো যাই হোক, এখন মানি আমাদের জন্য সবার জন্য ফুচকা নিয়ে এসছে, এখন আমরা ফুচকা খাবো।
এই হলো আমাদের ফুচকা। আবার ভাগাভাগিও হয়ে গেল সম্পত্তি। হ্যাঁ, এই সম্পত্তি মারবো কিন্তু, এই সম্পত্তিটা আমার। এটা কি দিদার?
হুম হুম এই তো একটা, একটা একটা, এই তো এখান দিয়ে একটা
এটা তোর। তো কটা খেলি আগে? হ্যাঁ, তখন থেকে মুখ চলছে। ইয়ে কি আলু কি ঝাল না ঝাল ছাড়া?
ঝাল ছাড়া।
ও ভালো ফুচকা, হেভি।
ওদিকে তাকাও,
ভালো খেতে।
টক খুব নাকি?
না, একদম সব পারফেক্ট।
ঝাল নেই তো আলুতে? না ঝাল দিয়ে?
ঝাল ছাড়া একদম সামান্য।
তো দু জায়গায় আনলি না কেন আমার জন্য একটু ঝাল দিয়ে? আরে না, ও এটা তো দিদার। এই আমার 5টা ছিল। ও আরে আইসক্রিম, তুই তো চকলেট খাস না, ফ্লেভার। কি মুখটা আপনি করছো কি?
তাহলে আমার জন্য কেনাও নি।
আছে তো এখনো, বার এনেছিল তো বাবা।
কি আছে? হ্যাঁ, বারটা কেমন মাটি মাটি লাগে।
আইসক্রিম খেয়ে ফুচকা খাচ্ছি, কিছু হবে না তো?
হয়েছে কখনো তুমি ফুচকা খেয়ে আইসক্রিম খেয়েছো, আইসক্রিম খেয়ে ফুচকা খেয়েছো? মনে নেই কলেজ স্ট্রিটে ফুচকা খেয়ে কুলফি, তার আগে একবার কুলফি।
ফুচকা আপনারা খাবেন?
এ তো ফুড এসএমআর মতো হয়ে গেল।
জলটা ভালো না।
মারাত্মক লেভেলের ফুচকাটা বানিয়েছে, যেমন টক জলটা তেমন আলুটা। ও অনেকদিন পর একটু শান্তি করে ফুচকা খাবো আজকে।
কে এনেছে দেখতে হবে তো।
টক জলটা বানানো ভালো বানিয়েছে। আবারও অনেকক্ষণ পর ক্যামেরা হাতে নিয়ে আপনাদের সামনে এলাম। এখন বাজে রাত প্রায় ওই 11:45 মতন। খাওয়া দাওয়া করে আমরা উঠলাম। আজকে রাত্রিবেলা হয়েছিল পরোটা, মা তিন কোনা পরোটা করেছিল, এত সুন্দর করেছিল পরোটাগুলো, একদম পাতলা পাতলা চিকন চিকন পরোটা। আর ওই বেলা পটল আলুর তরকারি করেছিলাম, ওটা তুলে রেখে দিয়েছিলাম, ওই বেলা কাউকে দিইনি, রাত্রিবেলা খাওয়ার জন্য ওই তরকারিটা সরিয়ে রেখেছিলাম। পটল আলুর তরকারি দিয়ে পরোটাটা খেলাম, দুর্দান্ত লাগলো, সবাই খুব ভালো খেয়েছি আজকে। আর আজকে রান্নাবান্নার দায়িত্ব ছিল রাত্রিবেলা মার উপরে, আমার কিছু করতে হয়নি, আমি টিভি দেখছিলাম। আর এখন দুবার লুডো খেলা হলো। প্রথম রাউন্ডে আমি, মানি আর বাবাই, সেবারও আমি জিতেছি, আর এবারে হলো আমার আর বাবাইয়ের মধ্যে, তখনও আমি জিতেছি। দুবারই আমি উইনার হয়েছি, ওই জন্য এই খুশিতে ক্যামেরাটা হাতে নিলাম। তো যাই হোক, তো চলুন, আজকে দিনটা বেশ ভালোই কাটলো। কালকে পয়লা বৈশাখ, বছরের প্রথম দিনটাও ভালোই কেটেছিল। তো ভিডিওটা এখানেই স্টপ করছি, দেখা হচ্ছে আবার কালকে। ততক্ষণ সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।